কথায় আছে, দুধের স্বাদ ঘোলে মিটে না। তবে আমরা বলবো, একবার খেয়ে দেখুন এই ঘোল, মনে হবে ঘোলের স্বাদ দুধে মিটে না। Dear Friends, welcome করছি আরও একটি নতুন এপিসোডে। আজ আপনাদের নিয়ে যাব শত বছরের ঐতিহ্যবাহী ভাগ্যকূল বাজারের দুর্দান্ত স্বাদের ঘোল খেতে। ঘোল স্বাদে মাঠার চেয়ে মনোহর, মাঠার চেয়ে অধিক ঘন ও সুস্বাদু। তৃষ্ণায় প্রাণ জুড়াতে এমন জাদুকরী স্বাদের ঘোল তুলনাহীন। বন্ধুরা, ঢাকার চিরচেনা যানজট পেরিয়ে নান্দনিক এক্সপ্রেসওয়ে ধরে গল্প আড্ডায় আমরা যাচ্ছি বিক্রমপুরের জমজমাট গ্রাম্য বাজার ভাগ্যকুলের উদ্দেশ্যে। মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার পদ্মাপাড়ের এই বাজারের ঘোল সুনাম ছড়িয়েছে দেশ জুড়ে। এই বাজারের আনন্দ, গোবিন্দ ও চিত্তরঞ্জন সুইটমিটের ঘোল ও মিষ্টি ভোজনবিলাসীদের কাছে অতি জনপ্রিয়। আমরা আজ জানাবো গোবিন্দ মিষ্টান্ন ভাণ্ডারের ঘোল ও মিষ্টির স্বাদ সম্পর্কে। তো বন্ধুরা, শুরুতেই কিছুটা উৎসাহী হয়ে ডুমারলাম তাদের কিচেনে। গরম মিষ্টির মৌ মৌ ঘ্রাণে মাতোয়ারা চারপাশ। গনগনে উনুনে গরম হচ্ছে দুধ। এই দুধ দিয়েই তৈরি হবে মজাদার স্বাদের সব মিষ্টান্ন। এক পাশে কড়াই থেকে বড় বড় আকৃতির মিষ্টি শিরায় মিশিয়ে প্রস্তুত করা হচ্ছে বিক্রির জন্য। দেশের বেশিরভাগ জেলাতে এই আকৃতির মিষ্টিকে বালিশ মিষ্টি হিসেবেই চেনে। তবে দোকানের কারিগর জানালেন, এই মিষ্টির আরেক নাম এই এলাকায় চমচম। শোকেসে থরে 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 সাজানো আছে রসগোল্লা, চমচম, সন্দেশ, ছানা, পুডিং, কালোজাম সহ নানা পদের মিষ্টি। জগে দইয়ের সাথে পানীয় লেবুর রস মিশিয়ে ঘোল বানানোর প্রক্রিয়াটা বেশ দারুণ। খাঁটি দইয়ে বানানো ঘোলের সাথে লেবু যোগ করায় তা স্বাদে ঘ্রাণে অমৃত পরিণত হয়েছে। মিনিট পাঁচেক অপেক্ষার পালা শেষে টেবিলে আসলো মিষ্টি স্বাদের দুর্দান্ত ঘোল। তখন আনন্দ মামা খুশিতে সবার দিকে ঘোলের গ্লাস এগিয়ে দিতে থাকলেন, আর তারই সাথে আমরা ডুবে গেলাম নিরেট স্বাদের ভুবনে। চমৎকার স্বাদের ঘোল পান করা শেষে আমরা মুখের স্বাদ পরিবর্তন করতে ঢুমারলাম পাশের পিঠা শপে। কড়া ঝাঁঝের সরিষা ভর্তা আর গরম চিতই পিঠা খেতে যেন প্রতিযোগিতা লেগে গেল। সরিষা ভর্তার স্বাদে বুঁদ হয়ে প্রায় এক ডজন পিঠা গিলে ফেললাম হাসতে হাসতে। পিঠা খাওয়া শেষে এবার পালা মিষ্টির স্বাদ নেবার। চিনি ফ্রি তুলতুলে নরম ছানার স্বাদও লোভনীয়। মোলায়েম ছানা মুখে নিয়েই তা মিলিয়ে গেল। তবে ছানার পুডিং দেখতে যতটা লোভনীয় খেতে ততটা নয়। মুখে নিলে কিছুটা শক্ত লাগে, ছানার পরিমাণ কম, পুডিংয়ের রসালো ভাবটা অনুপস্থিত। এই দোকানের কালোজাম টেস্ট করেছিলাম, যা ঢাকার মতোই স্বাদ। গোল মিষ্টি বিলাস শেষে গল্প আড্ডায় বিকেলটা মনোরম কেটেছে পদ্মার পাড়ে। চাইলে একদিনের ডে ট্রিপে মাওয়াঘাটের ইলিশ ও ভাগ্যকুলের ঘোল প্ল্যান করতে পারেন খুব সহজে। তো বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো গল্পে। আপনাদের পছন্দের কোনো গন্তব্য কিংবা খাবার নিয়ে আমাদের রিভিউ পেতে চাইলে কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই।
সবাই সুস্থ থাকুন, নিরাপদ থাকুন, রূপসী বাংলার সাথেই থাকুন।